তোমার কি মনে হয়, পৃথিবীর সমস্ত দুঃখ, কষ্ট আর এক বুক হতাশা শুধু তোমার জন্যই বরাদ্দ? তোমার কি মনে হয় তুমি এই গ্রহের সবচেয়ে একা, সবচেয়ে হতভাগ্য মানুষ? যখন তোমার চারপাশের সবাই হাসছে, খেলছে, জীবন উপভোগ করছে, তখন কি তোমার মনে হয় তোমার পৃথিবীটা যেন জমাট বাঁধা অন্ধকারের চাদরে ঢেকে আছে? তোমার ভেতরের কান্না কি এতটাই নিঃশব্দ যে কেউ তা শুনতেই পায় না? হয়তো তোমার এই নীরব যুদ্ধ এতটাই প্রবল যে বাইরের পৃথিবী তার কোনো আঁচও পায় না। হ্যাঁ, জানি তোমার কষ্টটা মিথ্যে নয়। তোমার হৃদয়ে নিংড়ানো প্রতিটি দীর্ঘশ্বাস, তোমার অশ্রুসিক্ত চোখের প্রতিটি ফোঁটা আর তোমার ভেতরে গভীরে জমে থাকা সেই হাহাকার, আমি জানি তা কতটা বাস্তব। তুমি কি সত্যি জানতে চাও কেন এই নিয়তি শুধু তোমার পথেই নেমে আসে? কেন আল্লাহ বারবার শুধু তোমাকেই পরীক্ষার মুখে ফেলেন? যদি জানতে চাও তাহলে চোখ বন্ধ করো। এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যাবে, বিশ্বাস করো। আজ তোমার সব প্রশ্নের উত্তর মিলবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসলে এই প্রশ্নটা শুধু তোমার নয়। পৃথিবীর ইতিহাসে যুগে যুগে কত মানুষ, কত নবী রাসূল, কত অলি আউলিয়া এই একই প্রশ্নের মুখোমুখি হয়েছেন। তোমার ভেতরে যে কষ্ট আজ দানা বেঁধেছে, তা হয়তো তোমাকে রাতের পর রাত ঘুমাতে দেয় না। হয়তো প্রিয়জন হারানোর ব্যথা, সম্পর্কের ভাঙন, স্বপ্নভঙ্গের যন্ত্রণা, অর্থকষ্টের সীমাহীন চাপ, সব কিছু মিলেমিশে তোমার জীবনটাকে যেন এক নরকে পরিণত করেছে। তুমি হয়তো ভাবছ আল্লাহ বুঝি তোমাকে ভুলে গেছেন, তিনি বুঝি তোমার ওপর রাগ করেছেন, কিংবা তিনি বুঝি চান না যে তুমি সুখী হও। কিন্তু না, কখনো না। তিনি মুহূর্তের জন্যেও তোমার থেকে দৃষ্টি ফেরান না, বরং প্রতিটি পরীক্ষার পেছনেই থাকে তার সীমাহীন ভালোবাসা আর হেদায়েতের আলো। আমরা মানুষ, আমাদের দৃষ্টি বড়ই সীমিত। আমরা কেবল তাৎক্ষণিক প্রাপ্তি আর হারানোর হিসেব বুঝি। কিন্তু যে আল্লাহ এই মহাবিশ্বের প্রতিটি ধূলিকণা, প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি জীবনকে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, তিনি কি তোমার ক্ষুদ্র জীবনের প্রতিটি ঘটনাকে এমনিতেই ঘটিয়ে দেন? তিনি তো আল হাকিম, মহাজ্ঞানী, আর রহমান, পরম দয়ালু, আর রহিম, অতি দয়াময়। তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি বিধানের পেছনে রয়েছে গভীর প্রজ্ঞা আর অসীম কল্যাণ। এই মহাবিশ্বের প্রতিটি নিখুঁত সৃষ্টির মতো তোমার জীবনের প্রতিটি চড়াই উতরাই তার মহৎ পরিকল্পনার অংশ।
এক টুকরো সোনা তার আসল মূল্য পেতে হলে তাকে আগুনে পুড়তে হয় না? যত বেশি তাপ, যত বেশি আঘাত, ততই সে খাঁটি হয়, ততই তার ঔজ্জ্বল্য বাড়ে, ততই তার কদর বাড়ে। তোমার হৃদয় কেউ কি আল্লাহ ঠিক সেভাবেই খাঁটি করতে চান না? এই দুঃখ কষ্টর আগুন তোমার ভেতরের সব খাদ, সব আবর্জনা পুড়িয়ে দিয়ে তোমাকে পরিশুদ্ধ করে তোলে, তোমাকে আরো শক্তিশালী, আরো ধৈর্যশীল করে তোলে, তোমার চরিত্রকে আরো উজ্জ্বল করে তোলে, ঠিক যেমন আগুন সোনাকে ঝলমলে করে তোলে। বিশ্বাস করো, তোমার দুঃখ কষ্ট যত বেশি, আল্লাহ তোমাকে ভালোবাসেনও তত বেশি। এটা শুনতে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু এটাই পরম সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন, আর যত বড় পরীক্ষা তত বড় তার ভালোবাসা, তত বড় পুরস্কারের প্রতিশ্রুতি। তুমি হয়তো দেখছ অনেক পাপী মানুষ সুখে আছে, আর তুমি নেক কাজ করেও কষ্ট পাচ্ছ। কিন্তু মনে রেখো, দুনিয়ার এই সুখ ক্ষণস্থায়ী, আর দুনিয়ার কষ্টও ক্ষণস্থায়ী। কাফিরদের সুখ আর ভোগবিলাস তাদের জন্য দুনিয়াতেই নগদ পুরস্কার, যাতে পরকালে তাদের জন্য কিছু বাকি না থাকে। আর মুমিনের দুঃখ কষ্ট তার গুনাহ মাফ করে, তার মর্যাদা বৃদ্ধি করে, আর তার জন্য জান্নাতে উচ্চ আসন তৈরি করে। মনে রেখো, Sometimes Allah breaks your heart to save your soul, যার অর্থ কখনো কখনো আল্লাহ তোমার হৃদয় ভেঙে দেন তোমার আত্মাকে বাঁচানোর জন্য। এই বাক্যটি কতটা সত্যি তা কেবল তারাই বোঝে যাদের হৃদয় আল্লাহর সিদ্ধান্তে বিশ্বাস স্থাপন করতে শিখেছে। যখন তোমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়, যখন তোমার ভালোবাসার মানুষগুলো দূরে চলে যায়, তখন হয়তো আল্লাহ তোমাকে আরও বড় কোনো বিপদ থেকে রক্ষা করছেন, অথবা তোমাকে আরও উন্নত কোনো পথের দিকে আহ্বান করছেন, যে পথ তুমি হয়তো নিজের চোখে দেখতে পাচ্ছ না। বিশ্বাস করো, যখন একটি দরজা বন্ধ হয় তখন আল্লাহ হয়তো তোমার জন্য দশটি নতুন দরজা খোলার প্রস্তুতি নিচ্ছেন, যা তুমি কল্পনাতেও নেই। কয়লার টুকরো দেখে কি কেউ তার মূল্য বোঝে? কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে মাটির গভীরে অকল্পনীয় চাপ আর তাপ সহ্য করার পর সেই কয়লাই পরিণত হয় পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন, হীরার টুকরায়। সেই হীরার ঝলকানি দেখে পৃথিবীর মানুষ মুগ্ধ হয়, তার মূল্য দেখে বিস্ময়ে হতবাক হয়ে যায়। আল্লাহ কি তোমাকে পৃথিবীর বুকে এক উজ্জ্বল হীরা বানাতে চান না? এই কষ্টগুলোই সেই চাপ, সেই তাপ যা তোমাকে ভেতরে ভেতরে তৈরি করছে, তোমাকে এক অসাধারণ মানুষে পরিণত করছে।
যখন তুমি হতাশায় ভেঙে পড়ো, যখন তোমার মনে হয় আর বুঝি পারবে না, ঠিক তখনই তুমি আল্লাহর দিকে ফিরে আসো। তোমার চোখ যখন অশ্রুসিক্ত হয়, তোমার হাত যখন দোয়ার জন্য ওপরে ওঠে, তখন আল্লাহ তোমার এতটা কাছে চলে আসেন যতটা তুমি কল্পনাও করতে পারো না। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব আর্তনাদ তিনি শোনেন। তোমার প্রতিটি চোখের পানি তার কাছে এক মূল্যবান রত্ন। তিনি সব কষ্ট দেখেন, সব অনুভব করেন। তোমার প্রতিটি আকুতি, প্রতিটি নীরব প্রার্থনার শব্দ তার কাছে পৌঁছে যায়, কারণ তিনি শুধু শোনেন না, তিনি বোঝেনও। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াহুয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, অর্থাৎ আর আমি তো মানুষের ঘাড়ের রগের চেয়েও নিকটবর্তী। এই আয়াতটি তোমাকে কি বার্তা দেয় জানো? যখন তুমি মনে করো তুমি একা, তখনও তিনি তোমার সবচেয়ে কাছে। তোমার ভেতরের প্রতিটি স্পন্দন, তোমার হৃদয়ের প্রতিটি গোপন ব্যথা তিনি জানেন, তিনি অনুভব করেন। তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথে মিশে আছেন তিনি। তিনি তোমার একমাত্র আশ্রয়। মনে রেখো, হারনে ওয়ালা হি জিতনে ওয়ালে কা মহত্ব সমঝতা হ্যায়, যার অর্থ যে হারে সেই জেতার গুরুত্ব বোঝে। তোমার আজকের এই পরাজয় বা কষ্ট কালকের তোমার বিজয়ের স্বাদকে আরও মধুর করে তুলবে। এই কঠিন সময়গুলো তোমাকে শিখিয়ে যাবে সাফল্যের পথ, ধৈর্য ধরার কৌশল। একটি ছোট্ট বীজকে যখন মাটির গভীরে পুঁতে ফেলা হয়, তখন কি তার কষ্ট হয় না? তাকে অন্ধকার ভেদ করে শক্ত মাটি ফাটিয়ে ওপরের দিকে আসতে হয়। এই কঠিন সংগ্রাম ছাড়া কি সে কখনো মহিরুহে পরিণত হতে পারত? সে নিজেকে ভাঙতে না পারলে কি তার ভেতরের সুপ্ত সম্ভাবনাগুলো অঙ্কুরিত হতে পারত? তোমার ভেতরের সেই মহিরুহুকে কি আল্লাহ জাগিয়ে তুলতে চান না? এই কষ্টগুলোই সেই মাটি ফাটানোর প্রক্রিয়া, যা তোমাকে তোমার সত্যিকারের সামর্থ্যের সন্ধান দেয়। হে প্রিয় ভাই, তোমার জীবনে যে সব সংকট এসেছে তা তোমার দুর্বলতার প্রমাণ নয়, বরং তোমার শক্তির পরীক্ষা, তোমার সহনশীলতার পরীক্ষা। আল্লাহ তোমাকে এত কষ্ট দিচ্ছেন কারণ তিনি জানেন তুমি এই বোঝা বহন করতে সক্ষম। তিনি তোমাকে এমন কোনো বোঝা দেন না যা তুমি বহন করতে পারবে না। মনে রেখো, আল্লাহ যার ওপর ভরসা করেন তাকে তিনি কখনো অসম্মান করেন না, বরং তাকে এমন কিছু দান করেন যা সে কল্পনার অতীত। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ফা ইন্না মাআল উজরি ইউসরান, ইন্না মাআল উজরি ইউসরান, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি।
এই আয়াতগুলো শুধু কুরআনের বাণী নয়, এগুলো তোমার জীবনের প্রতিটি নিঃশ্বাসে বয়ে চলে এক ধ্রুব সত্য। আজ তোমার যত কষ্ট, যত বেদনা, যত অশ্রু, জেনে রাখো এর সাথে মিশে আছে ভবিষ্যতের অপার স্বস্তি, অসীম শান্তি। আল্লাহ দুবার বলেছেন কষ্টের সাথে স্বস্তি। এর অর্থ কি জানো? এর অর্থ হল স্বস্তি কষ্টের পিছু পিছু আসে না, বরং কষ্টের ভেতরেই স্বস্তি লুকিয়ে থাকে। তোমার এই পরীক্ষার মুহূর্তগুলোই তোমার জন্য আল্লাহর রহমত বয়ে আনবে। সুতরাং প্রিয় বন্ধু, আর হতাশ হইও না। তোমার প্রতিটি আঘাত, প্রতিটি বেদনা, প্রতিটি অশ্রু, সব কিছুর পেছনে আল্লাহর একটা পরিকল্পনা আছে। এই দুঃখগুলো তোমার ধ্বংসের কারণ নয়, বরং তোমার পুনর্জন্মের সিঁড়ি, তোমার চরিত্রের সৌন্দর্য বৃদ্ধি করার এক অমূল্য সুযোগ। তোমার অশ্রু বিফল যাবে না, তোমার প্রার্থনা বৃথা যাবে না। হয়তো তুমি এখন দেখতে পাচ্ছ না, কিন্তু এই কষ্টের নদী পাড়ি দিয়ে তুমি এক সুন্দরতম উপকূলে পৌঁছাবে। আল্লাহ তোমার গুনাহ মাফ করছেন, তোমার মর্যাদা বৃদ্ধি করছেন, আর তোমাকে তার আরও কাছে টেনে নিচ্ছেন। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না আর থাকবেও না। তোমার রব তোমার সাথে আছেন। তোমার হৃদয় যখন ভেঙে চুরমার হয়ে যায়, যখন তুমি আর কোনো আশা দেখতে পাও না, তখন শুধু একটি শ্বাস নাও আর বলো, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর, যিনি আমাকে ভালোবাসেন, যিনি আমাকে পরীক্ষা করছেন, যিনি আমাকে তার জান্নাতের জন্য প্রস্তুত করছেন। এখন থেকে যখনই কষ্ট আসবে, মনে রেখো এটা আল্লাহর পক্ষ থেকে এক ভালোবাসা ভরা আমন্ত্রণ। আমন্ত্রণ তার দিকে আরও বেশি ফিরে আসার, আমন্ত্রণ তোমার ভেতরের লুকোনো শক্তিকে জাগিয়ে তোলার। আল্লাহর উপর বিশ্বাস রাখো, তার পরিকল্পনা নিখুঁত, তিনি তোমাকে কখনো একা ছাড়বেন না। ইনশাআল্লাহ একসময় তুমি হাসবে আর তোমার এই কষ্টের দিনগুলোকে আল্লাহর অপার দয়া হিসেবে স্মরণ করবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তোমার কি মনে হয় পৃথিবীর সমস্ত দুঃখ, কষ্ট আর এক বুক হতাশা শুধু তোমার জন্যই বরাদ্দ? তোমার কি মনে হয় তুমি এই গ্রহের সবচেয়ে একা, সবচেয়ে হতভাগ্য মানুষ? যখন তোমার চারপাশের সবাই হাসছে, খেলছে, জীবন উপভোগ করছে, তখন কি তোমার মনে হয় তোমার পৃথিবীটা যেন জমাট বাঁধা অন্ধকারের চাদরে ঢেকে আছে? তোমার ভেতরের কান্না কি এতটাই নিঃশব্দ যে কেউ তা শুনতেই পায় না? হয়তো তোমার এই নীরব যুদ্ধ এতটাই প্রবল যে বাইরের পৃথিবী তার কোনো আঁচও পায় না।
হ্যাঁ, জানি তোমার কষ্টটা মিথ্যে নয়। তোমার হৃদয়ে নিংড়ানো প্রতিটি দীর্ঘশ্বাস, তোমার অশ্রুসিক্ত চোখের প্রতিটি ফোঁটা আর তোমার ভেতরে গভীরে জমে থাকা সেই হাহাকার, আমি জানি তা কতটা বাস্তব। তুমি কি সত্যি জানতে চাও কেন এই নিয়তি শুধু তোমার পথেই নেমে আসে? কেন আল্লাহ বারবার শুধু তোমাকেই পরীক্ষার মুখে ফেলেন? যদি জানতে চাও তাহলে চোখ বন্ধ করো। এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যাবে, বিশ্বাস করো। আজ তোমার সব প্রশ্নের উত্তর মিলবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসলে এই প্রশ্নটা শুধু তোমার নয়। পৃথিবীর ইতিহাসে যুগে যুগে কত মানুষ, কত নবী রাসূল, কত অলি আউলিয়া এই একই প্রশ্নের মুখোমুখি হয়েছেন। তোমার ভেতরে যে কষ্ট আজ দানা বেঁধেছে, তা হয়তো তোমাকে রাতের পর রাত ঘুমাতে দেয় না। হয়তো প্রিয়জন হারানোর ব্যথা, সম্পর্কের ভাঙন, স্বপ্নভঙ্গের যন্ত্রণা, অর্থকষ্টের সীমাহীন চাপ, সব কিছু মিলেমিশে তোমার জীবনটাকে যেন এক নরকে পরিণত করেছে। তুমি হয়তো ভাবছ আল্লাহ বুঝি তোমাকে ভুলে গেছেন, তিনি বুঝি তোমার ওপর রাগ করেছেন, কিংবা তিনি বুঝি চান না যে তুমি সুখী হও। কিন্তু না, কখনো না। তিনি মুহূর্তের জন্যেও তোমার থেকে দৃষ্টি ফেরান না, বরং প্রতিটি পরীক্ষার পেছনেই থাকে তার সীমাহীন ভালোবাসা আর হেদায়েতের আলো। আমরা মানুষ, আমাদের দৃষ্টি বড়ই সীমিত। আমরা কেবল তাৎক্ষণিক প্রাপ্তি আর হারানোর হিসেব বুঝি। কিন্তু যে আল্লাহ এই মহাবিশ্বের প্রতিটি ধূলিকণা, প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি জীবনকে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, তিনি কি তোমার ক্ষুদ্র জীবনের প্রতিটি ঘটনাকে এমনিতেই ঘটিয়ে দেন? তিনি তো আল হাকিম, মহাজ্ঞানী, আর রহমান, পরম দয়ালু, আর রহিম, অতি দয়াময়। তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি বিধানের পেছনে রয়েছে গভীর প্রজ্ঞা আর অসীম কল্যাণ। এই মহাবিশ্বের প্রতিটি নিখুঁত সৃষ্টির মতো তোমার জীবনের প্রতিটি চড়াই উতরাই তার মহৎ পরিকল্পনার অংশ। এক টুকরো সোনা তার আসল মূল্য পেতে হলে তাকে আগুনে পুড়তে হয় না? যত বেশি তাপ, যত বেশি আঘাত, ততই সে খাঁটি হয়, ততই তার ঔজ্জ্বল্য বাড়ে, ততই তার কদর বাড়ে। তোমার হৃদয় কেউ কি আল্লাহ ঠিক সেভাবেই খাঁটি করতে চান না? এই দুঃখ কষ্টর আগুন তোমার ভেতরের সব খাদ, সব আবর্জনা পুড়িয়ে দিয়ে তোমাকে পরিশুদ্ধ করে তোলে, তোমাকে আরো শক্তিশালী, আরো ধৈর্যশীল করে তোলে, তোমার চরিত্রকে আরো উজ্জ্বল করে তোলে, ঠিক যেমন আগুন সোনাকে ঝলমলে করে তোলে।
বিশ্বাস করো, তোমার দুঃখ কষ্ট যত বেশি, আল্লাহ তোমাকে ভালোবাসেনও তত বেশি। এটা শুনতে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু এটাই পরম সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন, আর যত বড় পরীক্ষা তত বড় তার ভালোবাসা, তত বড় পুরস্কারের প্রতিশ্রুতি। তুমি হয়তো দেখছ অনেক পাপী মানুষ সুখে আছে, আর তুমি নেক কাজ করেও কষ্ট পাচ্ছ। কিন্তু মনে রেখো, দুনিয়ার এই সুখ ক্ষণস্থায়ী, আর দুনিয়ার কষ্টও ক্ষণস্থায়ী। কাফিরদের সুখ আর ভোগবিলাস তাদের জন্য দুনিয়াতেই নগদ পুরস্কার, যাতে পরকালে তাদের জন্য কিছু বাকি না থাকে। আর মুমিনের দুঃখ কষ্ট তার গুনাহ মাফ করে, তার মর্যাদা বৃদ্ধি করে, আর তার জন্য জান্নাতে উচ্চ আসন তৈরি করে। মনে রেখো, Sometimes Allah breaks your heart to save your soul, যার অর্থ কখনো কখনো আল্লাহ তোমার হৃদয় ভেঙে দেন তোমার আত্মাকে বাঁচানোর জন্য। এই বাক্যটি কতটা সত্যি তা কেবল তারাই বোঝে যাদের হৃদয় আল্লাহর সিদ্ধান্তে বিশ্বাস স্থাপন করতে শিখেছে। যখন তোমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়, যখন তোমার ভালোবাসার মানুষগুলো দূরে চলে যায়, তখন হয়তো আল্লাহ তোমাকে আরও বড় কোনো বিপদ থেকে রক্ষা করছেন, অথবা তোমাকে আরও উন্নত কোনো পথের দিকে আহ্বান করছেন, যে পথ তুমি হয়তো নিজের চোখে দেখতে পাচ্ছ না। বিশ্বাস করো, যখন একটি দরজা বন্ধ হয় তখন আল্লাহ হয়তো তোমার জন্য দশটি নতুন দরজা খোলার প্রস্তুতি নিচ্ছেন, যা তুমি কল্পনাতেও নেই। কয়লার টুকরো দেখে কি কেউ তার মূল্য বোঝে? কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে মাটির গভীরে অকল্পনীয় চাপ আর তাপ সহ্য করার পর সেই কয়লাই পরিণত হয় পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন হীরার টুকরায়। সেই হীরার ঝলকানি দেখে পৃথিবীর মানুষ মুগ্ধ হয়, তার মূল্য দেখে বিস্ময়ে হতবাক হয়ে যায়। আল্লাহ কি তোমাকে পৃথিবীর বুকে এক উজ্জ্বল হীরা বানাতে চান না? এই কষ্টগুলোই সেই চাপ, সেই তাপ যা তোমাকে ভেতরে ভেতরে তৈরি করছে, তোমাকে এক অসাধারণ মানুষে পরিণত করছে। যখন তুমি হতাশায় ভেঙে পড়ো, যখন তোমার মনে হয় আর বুঝি পারবে না, ঠিক তখনই তুমি আল্লাহর দিকে ফিরে আসো। তোমার চোখ যখন অশ্রুসিক্ত হয়, তোমার হাত যখন দোয়ার জন্য ওপরে ওঠে, তখন আল্লাহ তোমার এতটা কাছে চলে আসেন যতটা তুমি কল্পনাও করতে পারো না। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব আর্তনাদ তিনি শোনেন। তোমার প্রতিটি চোখের পানি তার কাছে এক মূল্যবান রত্ন। তিনি সব কষ্ট দেখেন, সব অনুভব করেন। তোমার প্রতিটি আকুতি, প্রতিটি নীরব প্রার্থনার শব্দ তার কাছে পৌঁছে যায়, কারণ তিনি শুধু শোনেন না, তিনি বোঝেনও।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াহুয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, অর্থাৎ আর আমি তো মানুষের ঘাড়ের রগের চেয়েও নিকটবর্তী। এই আয়াতটি তোমাকে কি বার্তা দেয় জানো? যখন তুমি মনে করো তুমি একা, তখনও তিনি তোমার সবচেয়ে কাছে। তোমার ভেতরের প্রতিটি স্পন্দন, তোমার হৃদয়ের প্রতিটি গোপন ব্যথা তিনি জানেন, তিনি অনুভব করেন। তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথে মিশে আছেন তিনি। তিনি তোমার একমাত্র আশ্রয়। মনে রেখো, হারনে ওয়ালা হি জিতনে ওয়ালে কা মহত্ব সমঝতা হ্যায়, যার অর্থ যে হারে সেই জেতার গুরুত্ব বোঝে। তোমার আজকের এই পরাজয় বা কষ্ট কালকের তোমার বিজয়ের স্বাদকে আরও মধুর করে তুলবে। এই কঠিন সময়গুলো তোমাকে শিখিয়ে যাবে সাফল্যের পথ, ধৈর্য ধরার কৌশল। একটি ছোট্ট বীজকে যখন মাটির গভীরে পুঁতে ফেলা হয়, তখন কি তার কষ্ট হয় না? তাকে অন্ধকার ভেদ করে শক্ত মাটি ফাটিয়ে ওপরের দিকে আসতে হয়। এই কঠিন সংগ্রাম ছাড়া কি সে কখনো মহিরুহে পরিণত হতে পারত? সে নিজেকে ভাঙতে না পারলে কি তার ভেতরের সুপ্ত সম্ভাবনাগুলো অঙ্কুরিত হতে পারত? তোমার ভেতরের সেই মহিরুহুকে কি আল্লাহ জাগিয়ে তুলতে চান না? এই কষ্টগুলোই সেই মাটি ফাটানোর প্রক্রিয়া, যা তোমাকে তোমার সত্যিকারের সামর্থ্যের সন্ধান দেয়। হে প্রিয় ভাই, তোমার জীবনে যে সব সংকট এসেছে তা তোমার দুর্বলতার প্রমাণ নয়, বরং তোমার শক্তির পরীক্ষা, তোমার সহনশীলতার পরীক্ষা। আল্লাহ তোমাকে এত কষ্ট দিচ্ছেন কারণ তিনি জানেন তুমি এই বোঝা বহন করতে সক্ষম। তিনি তোমাকে এমন কোনো বোঝা দেন না যা তুমি বহন করতে পারবে না। মনে রেখো, আল্লাহ যার ওপর ভরসা করেন তাকে তিনি কখনো অসম্মান করেন না, বরং তাকে এমন কিছু দান করেন যা সে কল্পনার অতীত। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ফা ইন্না মাআল উজরি ইউসরান, ইন্না মাআল উজরি ইউসরান, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াতগুলো শুধু কোরআনের বাণী নয়, এগুলো তোমার জীবনের প্রতিটি নিঃশ্বাসে বয়ে চলে এক ধ্রুব সত্য। আজ তোমার যত কষ্ট, যত বেদনা, যত অশ্রু, জেনে রাখো এর সাথে মিশে আছে ভবিষ্যতের অপার স্বস্তি, অসীম শান্তি। আল্লাহ দুবার বলেছেন কষ্টের সাথে স্বস্তি। এর অর্থ কি জানো? এর অর্থ হল স্বস্তি কষ্টের পিছু পিছু আসে না, বরং কষ্টের ভেতরেই স্বস্তি লুকিয়ে থাকে। তোমার এই পরীক্ষার মুহূর্তগুলোই তোমার জন্য আল্লাহর রহমত বয়ে আনবে। সুতরাং প্রিয় বন্ধু, আর হতাশ হইও না। তোমার প্রতিটি আঘাত, প্রতিটি বেদনা, প্রতিটি অশ্রু, সব কিছুর পেছনে আল্লাহর একটা পরিকল্পনা আছে। এই দুঃখগুলো তোমার ধ্বংসের কারণ নয়, বরং তোমার পুনর্জন্মের সিঁড়ি, তোমার চরিত্রের সৌন্দর্য বৃদ্ধি করার এক অমূল্য সুযোগ। তোমার অশ্রু বিফল যাবে না, তোমার প্রার্থনা বৃথা যাবে না।
হয়তো তুমি এখন দেখতে পাচ্ছ না, কিন্তু এই কষ্টের নদী পাড়ি দিয়ে তুমি এক সুন্দরতম উপকূলে পৌঁছাবে। আল্লাহ তোমার গুনাহ মাফ করছেন, তোমার মর্যাদা বৃদ্ধি করছেন আর তোমাকে তার আরও কাছে টেনে নিচ্ছেন। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না আর থাকবেও না। তোমার রব তোমার সাথে আছেন। তোমার হৃদয় যখন ভেঙে চুরমার হয়ে যায়, যখন তুমি আর কোনো আশা দেখতে পাও না, তখন শুধু একটি শ্বাস নাও আর বলো, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর, যিনি আমাকে ভালোবাসেন, যিনি আমাকে পরীক্ষা করছেন, যিনি আমাকে তার জান্নাতের জন্য প্রস্তুত করছেন। এখন থেকে যখনই কষ্ট আসবে, মনে রেখো, এটা আল্লাহর পক্ষ থেকে এক ভালোবাসা ভরা আমন্ত্রণ। আমন্ত্রণ তার দিকে আরও বেশি ফিরে আসার, আমন্ত্রণ তোমার ভেতরের লুকোনো শক্তিকে জাগিয়ে তোলার। আল্লাহর উপর বিশ্বাস রাখো, তার পরিকল্পনা নিখুঁত, তিনি তোমাকে কখনো একা ছাড়বেন না। ইনশাআল্লাহ একসময় তুমি হাসবে আর তোমার এই কষ্টের দিনগুলোকে আল্লাহর অপার দয়া হিসেবে স্মরণ করবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।